অবশেষে কৈলাশহর মনু নদীর জল প্রায় 4 সেন্টিমিটার কমে গেছে বলে মহকুমা শাসকের সূত্রে জানা গেছে। গত 2 দিনের প্রবল বর্ষণে কৈলাশহর মনু নদীর জল বিপদসীমা অতিক্রম করে প্রায় 25.14 সেন্টিমিটার অতিক্রম করেছিল। মনু নদীর জল এই বিপদসীমা অতিক্রম করায় কৈলাশহর মহকুমা জুড়ে তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছিল এবং মহকুমা প্রশাসনের তরফ থেকে বারবার মনু নদীর জলের আপডেট দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত আজ দুপুর 12 ঘটিকার সময় বাংলাদেশের পশ্চিমবাসা এলাকায় মনু নদীর বাঁধ ভাঙার কারণে কৈলাশহর মনু নদীর জল আস্তে আস্তে কমতে শুরু করে। এখন পর্যন্ত মহকুমা প্রশাসনের তরফ থেকে যতটুকু জানা গেছে, কৈলাশহর মহকুমার বিভিন্ন জায়গায় বিভিন্ন শরণার্থী শিবির এখন পর্যন্ত প্রায় 6886 জন শরণার্থী শিবিরের আশ্রয় নিয়েছেন। মনু নদীর জল কমলেও কৈলাশহর উত্তরাঞ্চলের সুইচ গেট দিয়ে জল ঢোকার কারণে আস্তে আস্তে উত্তরাঞ্চলে জল বাড়ছে। আগামীকাল দুপুর নাগাদ কৈলাশহর উত্তরাঞ্চলে জল কমবে বলে অনুমান করা হচ্ছে।
ভয়াবহ অবস্থা হবিগঞ্জের রিচি ইউনিয়নের জালালাবাদ। খোয়াই নদীর যে বাঁধ রয়েছে, সে বাঁধ ভেঙে কিন্তু পানি প্রবেশ করছে গ্রামে। ভয়াবহ অবস্থা রয়েছে।
এটা হবিগঞ্জ, হবিগঞ্জ জালালাবাদে, হবিগঞ্জ জালালাবাদে এটা।